তুমি সুন্দর সুন্দর তাই গো, তোমাকে ভালো বেসে যায় প্রভু, তোমাকে ভালো বেসে যায়। নীলিম আকাশে ঘেরা লাল সূর্য, নীলিম আকাশে ঘেরা লাল সূর্য আলো দিয়ে যায়, তোমাকে ভালো বেসে যায় প্রভু, তোমাকে ভালো বেসে যায়। বৃষ্টির সুরের মতো অঝরে ঝরা প্রেম তোমায় দিলাম প্রভু, বিনিময়ে চাই জান্নাতে ঠাই, বিনিময়ে চাই জান্নাতে ঠাই। তোমার করুণা ছাড়া বাঁচা বড় দায়, তুমি সুন্দর সুন্দর তাই গো, তোমাকে ভালো বেসে যায় প্রভু, তোমাকে ভালো বেসে যায়। সৃষ্টির সবই যেন তোমারই নামে সিজদায় পড়ে কাঁদে, ওগো দয়াময় দেখাও উপায়, ওগো দয়াময় দেখাও উপায়। মরণের পরে যেন জান্নাতি হয়, তুমি সুন্দর সুন্দর তাই গো, তোমাকে ভালো বেসে যায় প্রভু, তোমাকে ভালো বেসে যায় প্রভু, তোমাকে ভালো বেসে যায়। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছাগলের পাল, এই যে আমাদের হাবিল, হাবিলের ছাগল এগুলা খুবই সুন্দর বড় হয়েছে। আর এই জায়গাটা খুবই ভালো লাগে আমাদের, একদম নিরিবিলি। এই যে হাবিল, আর আব্বু এদিকে দা বটি এগুলো ধার দিচ্ছে আর কি। এটা আমাদের মসজিদ, দেবরাসন গোরস্থানপাড়া জামে মসজিদ আর কি, খুবই সুন্দর। তো আমেরিকার একটা ভাই বিভিন্ন অনুদান নিয়ে মসজিদটি করে দিয়েছে, সাথে ওনারাও কিছু খরচ করেছে। আর সামনে একটা সুন্দর পুকুর আছে, আর পুকুর পাড়েই সোনালি ফুল, অনেক গাছ আছে পুরাতন। আর এখানে একদম কিছু উঁচু ভিটা আছে, সেখানে আবাদ খুবই কম হয়, তো ভেড়া ছাগল এগুলো ঘাস খাচ্ছে। ওই পাশে দেখতে পাচ্ছেন কিছু গরু জমিতে ঘাস খাচ্ছে। আর একদম ওই পাশে হচ্ছে রেল লাইন, এটা বগুড়া থেকে ঢাকা পর্যন্ত একদম রেল লাইন আছে। ওইদিকেও আছে আর কি, রংপুর, লালমনিরহাট এগুলোতে যাওয়া যায়, কাউনিয়া দিয়ে আর কি। একটু দেখাই। আর এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ আমি ক্লাস এইটে থাকতে লাগিয়েছিলাম, এই একটা গাছ এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আমও হয়। ওই পাশে একটা গাছ আছে বাতাবি লেবুর আর কি, ওটাও বড় হয়ে গেছে। গাছটা অনেক মোটা হয়েছে আর কি। লাগিয়েছিলাম দুই হাজার আট সালে অথবা নয় সালে এইরকম সময়। গ্রামে আসলে একদম প্রাণ জুড়ে যায়, খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, হায়াত তৈয়বা দান করুক, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।